আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, হাসানাত সারজিসকে হত্যা চেষ্টাকারী ড্রাইভার এবং হেলপার আটক হয়েছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। কালবেলা বিষয়ে একটা নিউজ করেছে, তাদের পরিচয় তুলে ধরেছে। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দেবেন। কালবেলা যেটা বলেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম দুই সমন্বয়ক হাসানাত আবদুল্লাহ ও সার্জিস আলমকে ট্রাক চাপা দেওয়া সেই চালকের পরিচয় জানা গিয়েছে। চালকের নাম মোহাম্মদ মুজিবুর রহমান, বয়স চল্লিশ। সে ময়মনসিংহ জেলার ত্রিশাল থানার বৈলর গ্রামের মৃত হামেদ আলীর ছেলে। বুধবার সাতাশ নভেম্বর রাতে চট্টগ্রামের লোহাগড়া থানা পুলিশ তাকে আটক করার পর তার পরিচয় জানা যায়। এই সময় তার হেলপারকেও আটক করা হয়। এর আগে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে সন্ধ্যা সাড়ে সাতটার দিকে এই হত্যাচেষ্টার ঘটনা ঘটে। লোহাগড়া থানার দায়িত্বরত সহকারী উপপরিদর্শক এএসআই মোহাম্মদ আলিম এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, বিষয়টি নিয়ে একটি আইনগত প্রক্রিয়া চলছে। জানা গেছে, বুধবার অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের কবর জিয়ারত শেষে ফেরার পথে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চুনতি ইউনিয়নের হাজি রাস্তার মোড়ে এই দুর্ঘটনা ঘটে। এর আগে আজ দুপুর চট্টগ্রাম নগরে টাইগার পাস মোড়ে চট্টগ্রামে আইনজীবী আলিফ হত্যার প্রতিবাদে এক বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়, যেখানে বক্তব্য দেন হাসানাত আবদুল্লাহ ও সার্জিস আলম। সমাবেশে ইন ইসকনকে নিষিদ্ধ দাবি জানিয়ে আইনজীবী আলিফ নিহতের ঘটনায় জড়িতদের চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তারের দাবি জানান তারা। হাসানাত আবদুল্লাহ বলেন, আমার ভাই সাইফুলকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এই ইসকনকে সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে অবশ্যই নিষিদ্ধ করতে হবে। তিনি বলেন, ইসকন কিভাবে স্বৈরাচারী আওয়ামী লীগের সহায়তায় ভারতের প্রেসক্রিপশনে বাংলাদেশে অশান্তি সৃষ্টি করেছে তা আমরা ভুলে যাইনি। ধর্মের দোহাই দিয়ে উগ্রবাদী সংগঠন পরিচালনা করলে বাংলাদেশে এক হাত জায়গাও দেয়া হবে না। উল্লেখ্য, গত মঙ্গলবার বিকেলে সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীর মুক্তির দাবিতে বিক্ষোভরতদের সঙ্গে পুলিশের সংঘর্ষের ঘটনা ঘটে। এই সময় নিহত হয় আইনজীবী আলিফ। এছাড়া পুলিশের বারো জন সদস্য আহত হয়েছেন বলে পুলিশ জানিয়েছেন। দেখেন, এখানে একটা নিউজ করেছে যে চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীর মুক্তির দাবিতে বিক্ষোভরতদের সঙ্গে পুলিশের সংঘর্ষ ঘটে, আর এই সময় নিহত হয় একজন আইনজীবী। সব নিউজ পেপার বাংলাদেশের সব নিউজ চ্যানেল তারা আইনজীবীকে যে হত্যা করা হয়েছে, ইসকন যে হত্যা করেছে, ইসকনের সন্ত্রাসীরা যে হত্যা করছে, এটা স্পষ্ট করে কেউ বলার চেষ্টা করতেছে না, কেউ বলতে চাচ্ছে না। এটার কারণ কি, এটা খতিয়ে দেখতে হবে। বাংলাদেশে যারা উপদেষ্টা মণ্ডলীতে আছেন আর এই যে হাসানাত সার্জিস সহ বাংলাদেশের ছাত্র জনতা যারা আছেন, আপনারা কোনো চাপ প্রয়োগ করতেছেন না কেন? বাংলাদেশে যে এই ডেলি স্টার থেকে শুরু করে প্রথম আলো, সমকাল, এই যে যারা এই ধরনের নিউজ করে, সরাসরিভাবে নিউজ করতে ভয় পাচ্ছে, কেন পাচ্ছে? ভয় পাচ্ছে কেন? কেন নাকি এরা ইচ্ছাকৃতভাবে করতেছে?
দেখলাম যে সমন্বয়ক আব্দুল হান্নান, সে প্রথম আলোর পক্ষে কথা বলে, ডেইলি স্টার পক্ষে বলে, আব্দুল কাদের, তাদেরকেও দেখতেছি। ঘটনা বুঝলাম না। আপনারা মিয়া এত বড় একটা বিপ্লব সংগঠিত করলেন ছাত্র জনতাকে নিয়ে, তো বুঝলেন না সেই সময় কি কোনো বাংলাদেশের নিউজ পেপার, প্রথম সারি গণমাধ্যম যেগুলো ছিল, তারা কি কখনো আপনাদের পাশে দাঁড়িয়েছে? আপনাদের উপরে যে নির্যাতন চালানো হয়েছে, যে হত্যাযজ্ঞ চালানো হয়েছে, এগুলো কোনো কিছু তুলে ধরছে? সব কিছু চাপায় রাখার চেষ্টা করেছে। সময় টিভি, ডিবিসি চ্যানেল, একাত্তর চ্যানেল, তারপরে এই প্রথম আলো, তারপরে এই ডেইলি স্টার সহ আরও যারা ছিল, সবাই তো চাপায় রাখছে। তো আপনারা এখনও বাংলাদেশের মাটিতে এদেরকে আপনারা তাদের কার্যক্রম পরিচালনা করার সুযোগ দিচ্ছেন। মিয়া, আপনাদের অবস্থা ভয়ঙ্কর হবে। কেবল তো শুরু হয়েছে, আপনাদেরকে বারবার বলা হচ্ছে, কিন্তু আপনারা কানে নিচ্ছেন না। আপনারা এই যে সমন্বয়ক আব্দুল হান্নান, সে বলতেছে পিনাকি, তাকে দোষ দিচ্ছে, পিনাকির ফাঁদে নাকি পা দিচ্ছে অনেকেই। আবার আব্দুল কাদের বলতেছে পিনাকি নিয়ে অনেক বাজে মন্তব্য করতেছে, এদেরকে অসম্মান করতেছেন। আপনারা যে কাজটি করতেছেন এগুলো ঠিক হচ্ছে না। ফিরে আসুন, বাংলাদেশের গণমাধ্যমকে আগে সংস্কার করেন। যদি গণমাধ্যমকে সংস্কার করতে না পারেন তাহলে ইলিয়া ইলিয়াস হোসেনকে উপদেষ্টা মণ্ডলীতে আনেন, তার জন্য আপনারা দরকারি চিঠি দেন উপদেষ্টা মণ্ডলীতে, সে একাই ঠিক করে দেবে। আপনারা যে কাজগুলো করছেন এটা ঠিক হচ্ছে না, এই জন্যই বিপদগুলো হচ্ছে। দেখছেন তারা কীভাবে নিউজ করে? আপনি দেখেন ডেইলি স্টার নিউজ, সমকালের নিউজ দেখেন, তারপর প্রথম আলো নিউজ দেখেন, এই আইনজীবী হত্যাকে কেন্দ্র করে তারা কেমন নিউজ করেছে। এরপরেও কি আপনারা বিশ্বাস করতেছেন না এখন আওয়ামী লীগের দোসররা, ভারতের দোসররা, দালালরা উপদেষ্টা মণ্ডলীতে বসে আছে এবং তারা নিয়ন্ত্রণ করতেছে এগুলো। প্রথম আলো, ডেইলি স্টার, এই খবরাখবর তারা নিয়ন্ত্রণ করতেছে। এখন তো দেশটা বিপ্লবী বিপ্লবীদের হাতে নাই, যেটা আমরা বুঝতে পারতেছি। নতুন করে আবার দেশকে স্বাধীন করতে হবে। প্রিয় দর্শক, এই যে হাসানা সার্জিসের উপর যে হামলা চালানো হয়েছে, এটা পিছনে কারা ইন্ধন দিয়েছে, কারা হুকুম দিয়েছে, এই ড্রাইভারদেরকে রিমান্ড দেওয়া হোক, কে নির্দেশ দিয়েছে, এগুলো যাচাই বাছাই করা হোক। আসল অপরাধী যে তাকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হোক। আর সমন্বয়ক যারা আছে বাংলাদেশের সব জায়গাতে যত সমন্বয়ক আছে, যারা নেতৃত্ব দিয়েছে বিপ্লবের সময়, তাদেরকে উপদেষ্টা মণ্ডলীতে আনা হোক এবং তাদেরকে সরকারিভাবে গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হোক এবং তাদের পিছনে বডিগার্ড লাগানো হোক। সরকারি তাদের বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনী সরকারি তাদেরকে প্রোটেকশন দেবে। এরকমের যারা যেখানে সফর করবে, যেখানে যাবে, তাদের সাথে সরকারি লোক থাকবে, আইন শৃঙ্খলা বাহিনী থাকবে, তাদেরকে প্রোটেকশন দেবে। এরকম নিয়মকানুনের ভিতরে আনা দরকার। কারণ এদের কারণেই তো, এদের আন্দোলনের কারণেই তো আজকে আপনারা সরকার বসে আছেন, সুযোগ সুবিধা বহন করতেছেন, গাড়িতে চড়তেছেন, ভিআইপি গাড়িতে চড়তেছেন। হাসিব না এটা ভালো ভালো গাড়িতে চলতেছে, আর অন্যান্য সমন্বয়করা কি বাদ যাবে নাকি? ফায়দামি পাইছেন নাকি? অন্যান্য সমন্বয়করা কি মানে এমনি এমনি ঘুরে বেড়াবে? কোনো প্রোটোকল পাবে না? এরকম হতে পারে না। প্রত্যেকটা সমন্বয়ককে সমানভাবে সমান অধিকার দিয়ে তাদেরকে গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হোক এবং তাদেরকে রাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনী দ্বারা প্রোটেকশন দেওয়া হোক। আপনারা কি আমার এর সঙ্গে একমত কিনা তাহলে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।